হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
থানা থেকে আমি আবার রজতাভ লাহিড়ীর চেম্বারে গিয়েছিলাম।
রজতাভ লাহিড়ীর চেম্বারে কেন গিয়েছিলিস?
ব্লাস্টিং এর আগে গৌরব লাহিড়ীর অনেকবার ফোন এসেছিল, আর শেষবার গৌরব রজতাভ লাহিড়ীর সাথে কথা বলেছিল বিস্ফোরণের আগে।
না না, এই গৌরবকে রজতাভ লাহিড়ী কেন ফোন করেছিল?
সেটাই সেটাই জানার জন্য গিয়েছিলাম। কিসের জন্য আপনি ফোন করেছিলেন বলুন?
আরে পিআর কে একটা ফাইন্যান্স কোম্পানি থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার করেছে, ওরা টাকা না পেয়ে কোর্টে কেস করবে বলছে, সেটা জানানোর জন্যই আমি গৌরবকে ফোন করেছিলাম। না, এতে সব লেখা আছে দেখো।
হ্যাঁ, এতে লেখা আছে যে কাকামণি একজন প্রাইভেট ফাইন্যান্সারের কাছে লক্ষ টাকা ঋণ নিয়েছিল।
আমি বিশ্বাস করি না যে গৌরব আর রাখির কিছু হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস ওরা বেঁচে আছে, তাই আমাদের চলবে না। আমরা যদি আরো ভেঙে পড়ি তাহলে সেটা সেটা ওদেরকে সুযোগ দেওয়া হবে। আমাদের এমন ভাবে থাকতে হবে যেন আমরা আমরা সমস্ত শোক কাটিয়ে উঠেছি। তাহলে ওরা যারা আমাদের ক্ষতিছে তারা আক্রমণ করতে আসবে। আর এই ব্যাপারে তোমাকে এগিয়ে আসতে হবে বাবা।
কি করতে হবে বল?
হালখাতার অনুষ্ঠান আমরা নতুন করে সবকিছু করছি জানতে পারলে যারা আমাদের ক্ষতি করতে চেয়েছে তারা দাঁত নখ বের করে আমাদের আবার আক্রমণ করতে আসবে, আর সেটাই ওদের কাছে একটা ফাঁদ হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।